আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুণা আল্লাহর নামে। প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে তিনটা ফার্নিচার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দেবো হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায়। দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া থেকে এই ভাই আমাদের ভিডিওগুলো দেখেন, দেখার পরে এর আগেও একবার কথা হয়, তারপরে এই কিছুদিন যাবৎ ভাই বাড়ি আসার পরে আমাদের কাছে তিনটা ফার্নিচার অর্ডার করে এবং কী কী ফার্নিচার অর্ডার করছে এই ভিডিওতে আপনাদের সাথে দেখাই দেবো এবং এটার দাম এবং কী কাঠের তৈরি বিস্তারিত কিন্তু আলোচনা করব। তো ভাইয়ের নাম হচ্ছে আজিম বিশ্বাস। ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর তিনটা ফার্নিচার নিয়েছেন, তার ভিতর হচ্ছে বিগ সাইজের একটি ক্যাবিনেট নিছে আমাদের কাছ থেকে। এটার সাইজ হচ্ছে 7 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে। এটা একটা বিগ সাইজের ক্যাবিনেট, যাদের বাসায় একটু স্পেস বেশি থাকে তারা কিন্তু এই ধরনের ক্যাবিনেটটা নিতে পারেন। তো আমি এটার সাইডটা নিয়ে একটু প্রথমে কথা বলি, যেহেতু সাইডটা সামনেই আছে সাইডটা নিয়ে আগে একটু কথা বলি। সাইডে কিন্তু খুব সুন্দর করে মাকড়সার একটা ডিজাইনে ফুলের আকৃতিতে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা একদম নিচ পর্যন্ত চলে গেছে, যে পর্যন্ত হচ্ছে আমাদের গিলাস আছে। বাসা বাড়িতে বাচ্চারা অনেক সময় দেখা যায় এটাতে হাত দিবে, আঘাতও করতে পারে। তো এইটা দেওয়ার মূল কারণ হচ্ছে আপনার যাতে সরাসরি গিলাসে আঘাত না আনে, সেই জন্য কিন্তু এই জিনিসটা আমরা ব্যবহার করছি। এবং এই ক্যাবিনেটগুলোতে কিন্তু খুব সুন্দর করে দুই দুই হচ্ছে পায়া নিচে, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু চমৎকার করে একটা পায়া এবং একটা খুঁটির উপরে এই ক্যাবিনেটগুলো দাঁড়ায়। অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে এই খুঁটিতে বা এই পায়াগুলোতে কি জয়েন্ট হয় কিনা বা জোড়া লাগান কিনা। আসলে মেন মেন যে জায়গাগুলো থাকে, পায়া পায়া হচ্ছে তার ভিতরে অন্যতম একটা জিনিস, এখানে কখনো জয়েন্ট হয় না বা কে বা কারা দেয় জানি না, আমাদের সেন্সে কখনো এইটা কাজ করে না যে পায়াতে আমরা জয়েন্ট লাগাবো। তো খুবই চমৎকার, উপরে কানিসের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর, কারুকাজের পাশাপাশি হচ্ছে নকশাগুলোতে আমরা গোল্ডেন ব্ল্যাকের কাজগুলো করে দিচ্ছি যাতে নকশাটা একটু দূর থেকে সুন্দর লাগে বা ফোকাস করে। আমাদের প্রত্যেকটা ডিজাইনই একটু আনকমন করে করার চেষ্টা করি যাতে করে আপনাদের ভালো লাগে। আপনারা যখন ডিনার সেটগুলো সাজাবেন তখন কিন্তু আর একটু ভালো লাগবে। ক্যাবিনেট কিন্তু আমাদের বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে দেয়। একটা ক্যাবিনেট হচ্ছে আমাদের ডিনার সেটগুলো সাজিয়ে রাখতে সাহায্য করে। প্রত্যেকটা বাসায় কিন্তু সবারই একটা স্বপ্ন থাকে নিজের পছন্দের বা নিজের রুমটাকে আর একটু সৌন্দর্য করার জন্য আমরা সুন্দর একটা ক্যাবিনেট তৈরি করব বা কোন ধরনের কাঠের কিনবো, সবাই কিন্তু একটু চিন্তা ভাবনা করে। আমরা সবসময় কিন্তু আপনাদেরকে বলে থাকি চিটাগাং সেগুন কাঠ হচ্ছে সব থেকে ভালো মানের কাঠ, যেটা হচ্ছে লং টাইম ব্যবহার করতে পারবেন এবং এই কাঠ দিয়েই ফার্নিচারের সব থেকে বেশি সুন্দর আসে। আমরা দীর্ঘদিন যাবৎ চিটাগাং সেগুন কাঠ নিয়ে কাজ করি এবং এটার প্রতি একটা দুর্বলতা, এটার প্রতি একটা ভালোবাসা। তো আমরা গিলাসগুলো নিয়ে একটু কথা বলি। গিলাসগুলো আমরা কোন সাইজেরগুলো কোথায় ব্যবহার করছি, আমরা হচ্ছে পাল্লাতে হচ্ছে 6 মিলি ব্যবহার করছি এবং আমরা সেলফে যে গ্লাসটা ব্যবহার করছি এটা হচ্ছে 10 মিলি গ্লাস, যেটা হচ্ছে ডাইনিং টেবিলে ব্যবহার করা হয়। এবং আমরা যেটা লুকিং গ্লাস ব্যবহার করছি এটা 5 মিলি, লুকিং গ্লাসের পিছনেও কিন্তু 6 মিলি গর্জনের প্লাই ব্যবহার করা আছে, যেটা কিনা আপনার গ্লাসকে সাপোর্ট দেবে এবং ওয়ালের সাথে লেগে থাকবে আপনার, যাতে গ্লাসে কোনো সমস্যা না হয়। তো এই বিগ সাইজের 7 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের ওয়াল ক্যাবিনেটটার মূল্য হচ্ছে মাত্র 95,000 টাকা। এটাতে কিন্তু আমরা 10,000 টাকা ডিসকাউন্ট করে থাকি, 85,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এরপর তো এটা হচ্ছে ভাই ডাইনিং টেবিল, চমৎকার একটি ডাইনিং টেবিল কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করছে। এটা আমরা সেমি ভিক্টোরিয়া বলে থাকি এবং এলজি মডেলও বলে থাকি। মূলত এটার নাম কিন্তু এলজি মডেলই। চমৎকার এই ডাইনিং টেবিলটার উপরে টপের নকশার কারুকাজগুলো একটু নিয়ে কথা বলি আপনাদের সাথে। সুন্দর করে নকশার কারুকাজটা করা হয়েছে এবং অনেকটা ডিপ আকারে করা হয়েছে। আমরা নকশা কারুকাজগুলো করি হাতে এবং গোল্ডেন ব্ল্যাকটাও কিন্তু খুব চমৎকার করে করা হয়, যাতে করে নকশাগুলো দেখতে চমৎকার লাগে বা দূর থেকে ফোকাস করে। একটা ডাইনিং টেবিল হচ্ছে আমাদের সবাইকে একত্রিত করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেয়। এটা একটা নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো, প্রতিটা পরিবারেই কিন্তু ছোট হোক বড় হোক বা হাই রেটের হোক লো প্রাইসের হোক, এক একজন এক একটা ডাইনিং টেবিল সংগ্রহ করে, যার যেমন বাজেট সে ওই রকমই কিন্তু সংগ্রহ করে। চমৎকার এই চেয়ারটি নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে। চেয়ারটা কিন্তু এইখানের যে নকশার কারুকাজগুলো করছে আমরা, এটা সুন্দর এবং হাতের নকশায় যে ডিজাইনটা করা হয়েছে এবং মনে হচ্ছে যেন প্রতিটা মিস্ত্রির হাতে যে জাদুটা ছিল সম্পূর্ণ জাদুটুকুই এইখানে দিয়ে দেওয়া হয়েছে। উপরের ঘাড়ির নকশাটা হচ্ছে একটু আলাদা করে করা হয়েছে, কোনো ডিজাইনের সাথে ম্যাচিং নাই। এই ডাইনিং টেবিলটার যতগুলো নকশা করা হয়েছে সবগুলো একটু আলাদা আলাদা করে করা হয়েছে। যেহেতু একটু অল্প প্রাইসের ভিতরে চমৎকার একটি ডাইনিং টেবিল আমরা তৈরি করার চেষ্টা করছি, সেটাই করে দিছি। আমরা টপটা নিয়ে একটু কথা বলি। টপটা হচ্ছে সলিড 1 ইঞ্চি থেকে নিয়ে সিঁড়ি বিট এবং ভিক্টোরিয়া ডিজাইনটা করা হয়েছে, যেহেতু একটা সেমি ভিক্টোরিয়া। আমরা পায়াটা নিয়ে একটু কথা বলি। এই পায়াটা হচ্ছে সলিড 3 ইঞ্চি থেকে নিয়ে খুব সুন্দর এবং আধুনিক স্টাইলে কিন্তু এই নকশার কারুকাজগুলো করা হয়েছে। আমরা যদি টেবিলের পায়াটা নিয়ে একটু কথা বলি, টেবিলের পায়াটাও কিন্তু 5-5 থেকে নিয়ে এই পায়াগুলা 5-5 থেকে নিয়ে তারপর হচ্ছে কাজগুলো করতে হয় এবং চমৎকার করে নকশার কারুকাজটা করা হয়েছে, গোল্ডেন ব্ল্যাক করা হয়েছে এবং টেবিলের হচ্ছে এখান দিয়ে ঝুলনিতেও কিন্তু নকশার কারুকাজ করে দেওয়া হয়েছে। যেহেতু ভিক্টোরিয়া আদলে করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটা ভিক্টোরিয়া বড় ডাইনিং টেবিলেও যেরকম কাজ থাকবে সেম কাজটা কিন্তু এটাতেও করা হয়েছে। চমৎকার এই 6 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের করা হয়েছে। এটার মূল্য হচ্ছে 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 60,000 টাকা হলেই কিন্তু এই চমৎকার ডাইনিং টেবিলটা নিতে পারবেন। নেওয়ার সিস্টেমটা বলে দিই হচ্ছে আমি, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে যদি আপনারা কল করেন অথবা ইমোতে হোয়াটসঅ্যাপে যদি আপনার ফোন দিয়ে দেখতে চান প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে অর্ডার করতে পারেন। ভাই যেমন হচ্ছে আপনার গোপালগঞ্জের ভাড়ার টাকা অ্যাডভান্স করছে, আপনাদেরও একই সিস্টেম, সারা বাংলাদেশে একই সিস্টেমের ডেলিভারি যায়, আপনি যে কোনো প্রান্তে কিন্তু আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। তো এটা হচ্ছে ভাইয়ের ড্রেসিং টেবিল, 4 ফিট বাই 6 ফিটের উপরে করা হয়েছে। খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল, এখানে রাউন্ড শেপের উপরে করা হয়েছে এবং ভিক্টোরিয়া আদলে করা হয়েছে। টোটাল তিনটা ফার্নিচারে কিন্তু একটু আলাদা যে নকশার কারুকাজগুলো করা হয়েছে এবং ডিজাইনটাও কিন্তু চমৎকার চমৎকার করে করা হয়েছে। এর নিচের অংশটুকু নিয়ে আমি একটু কথা বলি। মাঝের অংশটুকু থেকে খুব সুন্দর একটি টুল ব্যবহার করা হয়েছে, যেটাতে লেদারও ব্যবহার করা হয়েছে। মূলত এটা হচ্ছে খাটের সাথে ম্যাচিং করে লেদারটা করা হয়েছে। ভাই যেহেতু শুধু ড্রেসিং টেবিলটা নিয়েছে, আমরা ড্রেসিং টেবিলটা সিঙ্গেল বিক্রি করে দিছি।
এটা যখন আপনাদের কাজ শেষ হয়ে যাবে, যখন আমাদের ব্যবহার করা শেষ হবে, তখন কিন্তু খুব সুন্দর করে এখানে রেখে দিতে পারবেন। এবং তারপরে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা আছে, পাল্লার ভিতরে অনেক বড় স্পেসও আছে, আমি একটু দেখাই দিই আপনাদের। তো এই স্পেসের ভিতরে হচ্ছে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো আছে, এগুলো আপনারা একটু রেখে তারপর লক করে দিতে পারবেন। উপরে হচ্ছে তিনটা লাইন ডোয়ার ব্যবহার করছি, যেখানে হচ্ছে আপনাদের কসমেটিকের যে আইটেমগুলো আছে রেখে দিতে পারবেন এবং বাচ্চাদের যদি ভয় থাকে সেক্ষেত্রে লক করে দিতে পারবেন। ড্রেসিং টেবিলে আমাদের কি কাজে আসে, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে নিজের লুকটা একটু দেখার জন্য একটা ড্রেসিং টেবিলের সামনে যাই, বা যখন আমরা একটু বাইরে যাব নিজের লুকটা ঠিক আছে কিনা সেজন্য কিন্তু ড্রেসিং টেবিলের সামনে যাই। এটাও আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো বা আপুদের সব থেকে ফেভারিট একটা জিনিস। ড্রেসিং টেবিল লাগবেই লাগবে প্রতিটাতে বাসায়। খুবই চমৎকার এই ড্রেসিং টেবিলটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 45,000 টাকা, আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র 40,000 টাকা হলে। এখানে যে ডিজাইনটা করা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং জালি ডিজাইন, সলিড কাঠের উপরে এই নকশার কারুকাজগুলো করা হয়। এই প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দেওয়া হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায়। ভাই আমাদের কাছ থেকে ভিডিওগুলো দেখে সংগ্রহ করছে, আপনিও চাইলে এই ভিডিওগুলো দেখে সংগ্রহ করতে পারেন, অথবা আপনি যদি চান আপনি নিজস্ব গ্রাম নিজস্ব শহর থেকেও কিন্তু তৈরি করে নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো। তো আমরা এতক্ষণ কথা বললাম, আপনাদেরকে ধারণা দিলাম কত টাকা হইলে এই ধরনের ফার্নিচারগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা আপনার নিজস্ব গ্রাম পরিচিত লোক তাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের এই ভিডিওগুলো দেখলেন। যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজগুলো ফলো করে দিবেন। প্রতিদিন আমরা কিন্তু আপনাদের মাঝে আপডেট দিই, কোথায় কবে ডেলিভারি দিচ্ছি, কি ফার্নিচার ডেলিভারি দিচ্ছি, এগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।